আচ্ছা, তোমরা ক্যাপকাট দিয়ে অনেকেই কিন্তু এরকম ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চাও যে এই ব্যাকগ্রাউন্ডগুলোর হাঁস কত সুন্দর লড়ে। তো এই ব্যাকগ্রাউন্ডগুলো কীভাবে তৈরি করবে আজকের এই ভিডিও দেখলে আর কোনো কনফিউশন থাকবে না। তো প্রথমে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবা, তারপর এখানে ফটোতে ক্লিক করার পর নিচে যাবা। আমার কিন্তু এখানে ম্যাক আছে, সব কিছু আছে, তোমরা এগুলো কিন্তু নামায় নিবা, যদি না নামাইতে পারো তৈরি করে নিবা, সেটাই বেটার হবে। তো চলো আমাদের ম্যাকটাকে আমরা খুঁজে নিচ্ছি। আমি খুঁজে পেয়ে গেছি। তারপর এখানে অ্যাডে ক্লিক করে দেব। দেন এখান থেকে আমরা কি করব, এখানে নিচে যাওয়ার পর এখান থেকে রেশিওটা দিব হলো আমাদের টিকটকের। তারপর এটাকে আমরা বড় করে দিব, ঠিক আছে? এটাকে বড় করে আর উপরের দিকে তুলে দিব, বড় করে উপরের দিকে তুলে দেবো। দেন দেখো বড় করে উপরের দিকে তুলে দেওয়ার পর এটাকে আমরা 27 সেকেন্ড দিয়েছি। তো তারপর এই যে এডিটিং এটা কেটে দেবো। তারপর এই যে এখানে একটা কিফ্রেম বসাবো, আমি তোমাদের দেখাই। এই যে ভিডিওর প্রথমে একটা কিফ্রেম বসাবো, সেটা হলো এই যে এইটার উপর একটা ক্লিক দিবা, এটার উপর একটা ক্লিক দিবা, তারপর লাস্টে যে এই যে হাঁসটাকে এইভাবে টেনে দিবা, ঠিক আছে? এটা টেনে দিবা, হ্যাঁ আস্তে আস্তে টেনে দিবা যাতে ফুল না চলে যায়। তো এখন দেখো এটা কত সুন্দর আপ ডাউন করতেছে। একটু ওয়েট, দেখতে পাচ্ছ এটা কিন্তু আপ ডাউন করতেছে। এখন এটার উপর দিয়ে আমরা কাজ করব ব্যাকগ্রাউন্ডের। তো চলো অ্যাট ওভারলেতে ক্লিক করি। তো এখন আমাদের নেওয়ার দরকার পড়বে হলো তোমাদের এই যে ঘাস, এরকম ঘাস নেওয়ার দরকার পড়বে, ঠিক আছে? তো এটাকে আমরা সবুজ ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিব। একটু ওয়েট করো ভাই, এটাকে আমরা কি ক্রুপ করে নিচ্ছি। তো এটা ক্রুপ করার পর আমরা এটাকে টিক দিয়ে দেবো। দেন এইটাকে আমরা কি করব, এতটুকু বসাই দেবো। ওয়েট, বসাই দিলাম। দেন এটাকে একটু উপরে তুলবো আমরা, হাঁসটাকে এখন একটু উপরে তুলবো, তাহলে এটাকে ছোটো করে দেবো, কারণ দেখতে পারতেছো পরবর্তীতে কিন্তু যে ইয়া হবে, ঠিক আছে? এটাকে বসায় দেওয়ার পর এটাকে আমরা সুন্দর মতো ইয়া করে দেবো। হ্যাঁ, এখন দেখো এটা কিন্তু আমাদের মুভ করতেছে, হাঁস কিন্তু মুভ করতেছে। দেন এটা কিন্তু অনেক সুন্দরভাবে মুভ করতেছে, ঠিক আছে? তো চলো এখন আবার একটা বলতে ক্লিক করবো, দেন গাছ অ্যাড করবো, ঠিক আছে? গাছ অ্যাড করার আগে আরেকটা জিনিস আমি বলে নেই। তো এইটাকে আমরা যদি কালারটাকে চেঞ্জ করি আর সুন্দর দেখা যাবে। তো যদি আমি কালারটাকে চেঞ্জ করতে চাই, এখানে গিয়ে আমরা কালারটাকে একটু চেঞ্জ করে নিলাম হালকা। তারপরে এটাকে আমরা সেভ করে আবার এখানে গাছের মধ্যে যাব। গাছের মধ্যে যাওয়ার পর নিচের দিকে চলে আসবো, টু এট নিচের দিকে চলে যাই। তো আমরা এখান থেকে এটা নিতে পারি। এটা নেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব হলো ক্রোমাকিতে, না রিমুভ ব্যাকগ্রাউন্ডে। তারপর ক্রোমাকিতে ক্লিক করার পর এটাকে অফ করে এইখানে একটা দিয়ে দিব। এটাকে কপি করব। এটাকে কপি করব কীভাবে, এটাকে কপি করব, কপি অপশনে ডুপ্লিকেটে ক্লিক করে আবার এখানে ক্লিক করে তারপর আবার এখানে একটা দিয়ে দিব, ঠিক আছে? তো এটা দিয়ে দেওয়ার পর আমরা আমাদের কাজ কিন্তু একটু হালকা শেষ। তো এখন আমাদের এটাকে বড় করে দিতে হবে, ঠিক আছে? বড় করে দিলাম।
বড় করে দেবো, প্রতিটা বড় করে দেবো। এরকম ব্যাকগ্রাউন্ড বানাতে গেলে ভাই একটু কষ্ট করতে হবে। তো চলো এটাকে বড় করে দিই। বড় করে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর নিচের দিকে যাব, দেন আমাদের গাছ দরকার, ঠিক আছে, গাছপালা দরকার। তো এই গাছটাকে নেব, দেন একই সিস্টেমে আমরা বিজিতে যাব, দেন এটাকে অফ করে এটাকে বড় করে দেব। চলো বড় করে দিলাম। এটাকে বড় করে দেওয়ার পর আমরা কিন্তু এটাকে টেনের ব্যাকগ্রাউন্ড বানাচ্ছি, তো এটা কোনো প্যারা না। তো এটাকে বড় করে দিলাম। বড় করে দেওয়ার পর আমরা এটাকে কী করবো, আবার ডুপ্লিকেট করব। চলো এবার ডুপ্লিকেট করি। ডুপ্লিকেট করার পরে নিচে দিব, দেওয়ার পর আবার একটা টান দিব, অ্যান্ড এটাকে আমরা কি করব, উল্টায় দিব, উল্টায় একটু এটাকে ইয়া করে দেবো। দাঁড়াও একটু ওয়েট, উল্টায় দিলাম। দেওয়ার পর এটাকে এখানে মিলাইয়া এখান থেকে আমাদের এটাকে একটু ইয়া কমাইতে হবে, গাছের যে একটা ইয়া আছে ওইটা কমিয়ে দিতে হবে সেটুটা। তো এটা কমানোর জন্য আমরা ব্যবহার করবো হলো কি, একটু ওয়েট, আমরা দেখতেছি যে ভাই কোনটা দিয়ে এটা কমানো হয়। এই যে এটার মধ্যে ক্লিক দেবো, অর্থাৎ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে নিচে দেখতে পারতেছো মনে হয়, দেখতে পারতেছো না, এই যে এটার মধ্যে একটা ক্লিক দিয়ে দেওয়া, যেটা তোমাদের ইয়া কমাইতে হবে, মানে এই যে দেখছো কমে গেছে, ঠিক আছে। এটা কমানোর পর আমাদের কাজ কিন্তু অনেকটাই শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা পিছে কিন্তু আমাদের ইয়া দেওয়ার দরকার, যেটা হলো ওই যে তারের বেড়া বা কিছু। তো একটা জঙ্গল আনি আমরা এখান থেকে নিচে দেবো, নিচে চলে যাবো, নিচে চলে যাবো। আমার কিন্তু অনেক কিছু আছে ভাই, তোমাদের কাছে এত কিছু নাও থাকতে পারে। তো এগুলো তোমরা, আমার কিন্তু ভাই 26শে জানুয়ারির পর থেকে ওইটা খুলে যাবো, তারপর দিকে তোমাদেরকে ওইগুলো দিতে পারবো। কিন্তু ভাই একটা কথা কি জানো, তোমরা কিন্তু ভিডিও কপি করো না ভাই, ভিডিও কপি করা ভাই আবার পছন্দ না, ঠিক আছে। এই যে একটা বেড়া পাইছি, তো এটা আমরা ইউজ করে ফেলতেছি। তো এই বেড়াটা আমরা ইউজ করবো, এইখানে একটা দিয়ে দিব, আনুমানিক মানে অনুমান করে দিয়ে দিব। তারপর আবার একটা নিচে দিয়া আবার আমরা চলে যাব, ওয়েট, এইখানে একটা ক্লিক দিয়া তারপর এটাকে আমরা এইখানে বসায় দেব। এখন আমরা এটাকে কাজ হবে নিচে নেওয়া, নিচে নেওয়ার জন্য আমরা চলে যাব হলো এখান থেকে আমরা চলে যাব এইদিকে, এইদিকে চলে যাওয়ার পর লেয়ারে ক্লিক করব, তাহলে আমরা সর্বোচ্চ নিচে একটা ক্লিক করে দেবো। দেন আবার এটার মধ্যে ক্লিক দেবো, সর্বোচ্চ নিচে একটা ক্লিক দিয়ে দেবো। দেন এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, এতটুকু কিন্তু আমাদের তৈরি। এখন আমাদের এটাকে বড় করে দিতে হবে, ঠিক আছে। তো এটাকে 30 সেকেন্ড করে দিলাম, তো এইটাকেও 30 সেকেন্ড করে দিতে হবে, ঠিক আছে। যেহেতু শর্টসের ব্যাকগ্রাউন্ড, লংয়ের ব্যাকগ্রাউন্ড কিন্তু আরও বেশি বড় হবে, ঠিক আছে। তো একটু কষ্ট করবা যাতে ভালো হয় ব্যাকগ্রাউন্ডগুলো। তো এখন আরও গাছ লাগাবো, যে এই গাছগুলোর জন্য সুন্দর হয়ে যাবে। তো তার আগে আমরা একটা ট্রেনের রাস্তা ওটা আমরা এখানে ব্যবহার করে নিচ্ছি, ঠিক আছে। একটু ওয়েট ওয়েট ওয়েট, এই যে ট্রেনের রাস্তাটা আমরা এটা ব্যবহার করে নিচ্ছি। দেন এই ট্রেনের রাস্তাগুলো ট্রেনের রাস্তাটা লাগানোর পর আবার আমরা এটাকে ডুপ্লিকেট করে দেবো। ডুপ্লিকেট করার পর এটাকে নিচে দিয়ে দেবো। নিচে দেওয়ার পর আবার আমরা এটাকে নিউ জায়গাত লাগাইয়া দেবো, ঠিক আছে? ওয়েট, দেখো হয়ে গেছে কিন্তু ট্রেনের রাস্তা। দেন এটাকে আমরা ফুল করে দেবো, ফুল বড় করে দেবো, কিন্তু এটা একটু উপরে নিয়ে দেই, নাহলে কিন্তু ওই নিচে যে লোকগুলো থাকবে ওইগুলো কিন্তু গাড়িতে উঠতে পারবে না, এরকম সমস্যা দেখা দিতেছে। হ্যাঁ, তো এটাকে আমরা ফুল করে দিলাম, full full, okay, full done, full full, এটাকে ফুল করে দিলাম। ফুল করে দেওয়ার পর আচ্ছা এখানে আমাদের এইটা একটু বড় হয় নাই, তো এটাকে আমরা ফুল বড় করে দিচ্ছি যাতে পিছের জায়গাটা না বোঝা যায়, কোনো খুঁত যেন না থাকে ভাই, ভালো করে বানাইবা। এখন এখানে কি কি দরকার, কি দরকার, কি দরকার, কি দরকার, কি দরকার? এখন এখানে দরকার হলো তোমার একটা সূর্য, দেন নিচে একটা গাছ দরকার, ঠিক আছে? তো আগে আমরা সূর্যটাকে ব্যবস্থা করতেছি, সূর্যটাকে আনবো, দেন সূর্যটাকে আমরা এইখানে দিয়ে দেবো, এই মাঝ বরাবর দিয়া, এই মাঝ বরাবর দিয়ে দেবো, ঠিক আছে? দেওয়ার পর আমরা এখান থেকে লেয়ারে চলে যাবো, লেয়ার, এই যে লেয়ার, দেন এটাকে আমরা ক্লিক করে গাছের নিচে দিয়ে দেবো, ঠিক আছে? সবার নিচে দিয়ে দিলাম, সবার নিচে দিলে জানি কেমন দেখা যায়, সবার নিচে দিয়ে দিলাম যাতে সমস্যা না হয়, ঠিক আছে? তো এটাকে আমরা এইখানে মাঝ বরাবর দিয়ে দেবো। এখন সূর্য যদি মুভ করাতে চাও তাহলে কি করবো আমি তোমাদের বলে দিচ্ছি। সূর্য যদি মুভ করাতে চাও, এখান থেকে যদি এখানে নিতে চাও তাহলে কিন্তু কি ফ্রেম দিবা এখানে একটা, তার লাস্টে একটা কি ফ্রেম দেবা, এই যে এইখানে একটা, এইখানে একটা কি ফ্রেম দিয়া টান দিয়ে দিবা, ঠিক আছে? শেষ। সূর্য মুভ করতেছে, সূর্য মুভ করতেছে, করতেছে, হ্যাঁ এটা করবে, সূর্য মুভ করবে যদি এটা করতে পারো। এখন তুমি কি করবে, এখানে অ্যাড ওভারলেতে ক্লিক করার পর আরেকটা গাছ অ্যাড করলে ভালো হয় আমার মনে হচ্ছে। তো একটা গাছ আমি অ্যাড করে দিচ্ছি। তো গাছটা অ্যাড করার জন্য আমাদের গাছ খুঁজতে হবে, অতিরিক্ত গাছ আমাদের কাছে ছিল বাট এগুলো এখানে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাবে যদি খুঁজে নেও তারপরেই। তো চলো আমরা গাছ অ্যাড করতেছি। তো গাছের মধ্যে যাওয়ার পর গাছ যেটা ভালো লাগবে সেটা আমি অ্যাড করে দেবো। একটু ওয়েট করো যাতে আমি ভালো একটা গাছ অ্যাড করতে পারি এখানে। তো আমরা এই গাছটা অ্যাড করে দিচ্ছি। দেন এই গাছটা সর্বপ্রথম যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল আমার, ওই তখন থেকে আমি এই গাছটা অ্যাড করতাম। তো এই গাছটা অনেক সুন্দর কোয়ালিটির একটা গাছ ছিল। তো ভাই এখন ভিডিওগুলো ভাইরাল হয় না তোমাদের কারণে, তোমরা সকলেই কপি করো। তো এক ভিডিও যদি অনেকেই বানাও তাহলে তোমার ভিডিও ভাইরাল হবে না, ঠিক না? নিজের মতো করে ভিডিও তৈরি করতে হবে, তাহলে সেই ভিডিওটা ভাইরাল হবে। দেন এখান থেকে নিচে চলে যাব, এইখান থেকে ফুল নিচে চলে যাবো একদম। যাওয়ার পর আমরা এটাকে ঘোরাইয়া দেবো। তোমাদেরকে বলাই আছে এটা ঘোরাই দেবা, না ঘোরাই দিলে ভাই ভিডিও কিন্তু ভালো হবে না। দেওয়ার পর এটাকে যাওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে এইখানে ক্লিক করে এটাকে কমায় দেবো, ঠিক আছে? শেষ, আমাদের কাজ কিন্তু অলমোস্ট শেষ। এখন আমরা সেভ করে নেবো আলট্রা 1000 দিয়া, ঠিক আছে? তো এটা শেষ। তো এইভাবে মূলত এই ব্যাকগ্রাউন্ডগুলো বানানো হয়। তো যারা এই ব্যাকগ্রাউন্ডগুলো বানাতে পারো না, দেন আজকের এই ভিডিও দেখার পর আমি শিওর যে তোমরা এটা শিখে গেছো। তো সবাইকে জানাই ধন্যবাদ, thank you. দেন নেক্সটের কি ভিডিও চাও সেটা একটু কমেন্ট করে বলে দাও।